এই পাতাটা ছিল এই পাশে একটা পাতা, এই পাশে দিলে এই পাশে হবে। আবার আবার যদি এদিকে দেন তাহলে এই কর্নারে একটা হবে, এবারে দিলে এই পাশে। এরপরে যে গ্যাপটা আছে এই গ্যাপটা করবে কি, আমরা যদি জায়গা না থাকে যে পিছনে দেবো, আর দিলাম না কিন্তু দেখেন তারপরে মনে হবে কি পাতাটা একটা আছে। এই যে এই গ্যাপে একটা পাতা দেবো, ছোট্ট পাতা, মানে এটা সামনে দরকার নেই, এইখানে গ্যাপ। এই গ্যাপগুলো রাখার কারণ হচ্ছে কি, এই এই পাপড়িগুলো সামনে আছে আর ওই পাপড়িগুলো পরে আর পিছনে। এই সামনে পিছনে করার একটা উদ্দেশ্য আছে। আমরা যদি জানি পুরাই হলুদ পেপার, সেটা হলুদ কালার ফুল, তারা কিন্তু হলুদ কালার ফুল এই এই পাতাকে যদি আমি হাইলাইট করতে চাই, এখানে দেখেন একটা পাতা, দুইটা, তিনটা পাতা, চারটা পাতা, এরকম যদি পাতাকে চিন্তা করে হাইলাইট করবো তাহলে করতে হবে কি, আমার ইয়েলো কালারে কিছু ভেরিয়েশন আছে। দেখবেন যে যারা ষাট কালার, তিরিশ কালার, ছত্রিশ কালার রং ইউজ করে, টিটি প্লাস্টিক পেইন্ট বা টিটি বা অ্যাক্রন যেটাই বলেন, এই কালারের এটা হবে লাইট হলুদের ভিতরে লাইট গ্রেডটা, আর এই পেছনে এই অংশটাতে হবে হলুদের ভিতরে একটু ডিপ যেটা। এর উদ্দেশ্য হচ্ছে কি, এই পাতার ছায়া পড়ে ডিপ হয়েছে, ওটা এই পাতার ছায়া পড়ে ভেতরে ডিপ হয়ে গেছে। তখন আবার এই পাতাটা এমন, আবার এই পাতার এই অংশ এই অংশ ডিপ হতে হতে এই পাশে ঠিকই লাইট হবে, এটাও লাইট, এই পাশেও লাইট, কিন্তু এইটুকুতে শুধু ডিপ। তখন আমার পাতাটা এত সুন্দর একটা শেপ দিবে, মনে হবে যে ফুলটা সত্যি সত্যি মনে হচ্ছে যে কিছু একটা হয়ে গেছে। এই যে প্র্যাকটিসটা করা, আমরা প্রথম সেমিস্টারে যে সময় মানে যতটুকু হাতে আছে এই সময়ে এই অন্তত টিটি রঙের কাজগুলো সেরে নেন, কারণ এর পরেতে টিটি আমি রঙের কোম্পানির নাম বাড়া বলছি, এটা বলে অভ্যেস হয়ে গেছে। ক্রাউন প্যাক যেটাই বলেন আর কি, এটা আপনারা সেরে নেন। কেন হবে তাহলে ওই শেষের পরীক্ষাতে ক্লাস যদি খুব কমও হয় আপনাদের এদিকেও আগায় থাকবে, বুঝতে পারছি? কারণ তখন দেখবে যে আরো ব্যস্ততা বেড়ে যাবে, মানে ক্লাস এখনই যদি এরকম হয় তাহলে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা একবার পরীক্ষা হলের থেকে ঘুরে আসলে মনে হবে না যে পড়ি, এটা বাস্তবতা, এটা হয় এরকম অনেকেই করেছে। কিন্তু এখন থেকেই সবগুলো কাজ মানে একটু নেন। তাহলে এই ফুলটা দেখেন, যদি কারো হাত এই ফুলটা একভাবে ঘোরে, এই ফুলটা দ্বিতীয় সেমিস্টারেও পাবেন আপনি জল রঙে। কি রঙে? জল রঙ। তাহলে তো আমাকে আঁকাতে হবে। জল রং যারা খুবই এক্সপার্ট, খুবই এক্সপার্ট তারা হাতে ড্র করে নিন, না হলেও হবে। ড্র মানে এটা পেন্সিল দিয়ে না এঁকে নিলেও হবে, কিন্তু যারা জল রং চেষ্টা করছে তারা এভাবে আঁকায় নিতে হবে।
আসসালামু আলাইকুম। জি, ওনারা কি বলেন?
আঁকায় নিয়ে এ ঠিক সেম রংটা শুধু পানি দিয়ে সেম পরীক্ষা কি হলো জল রঙের।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
এই ফুলটা এই পরীক্ষা যদি থাকে, এটা হলো ড্রয়িং পরীক্ষা।
আচ্ছা আচ্ছা।
ড্রয়িং পরীক্ষাতে এরকম ফুল, এরকম ফুল ড্রয়িং পরীক্ষাতে।
আমার কথা কি প্যাঁচ পড়তেছে? যদি পরীক্ষা আসে ড্রয়িং, এই ফুলে আঁকাবো আমি, এই ফুলে আঁকাবো, এটা কি করে? শুধু পেন্সিল দিয়ে। যদি পরীক্ষা আসে পেন্সিল স্কেচ, এরকম ফুল আঁকাতে পারবো, এরকম ফুল পেন্সিল স্কেচ করে আঁকাবো। পরীক্ষা আসে ফুল রং দিয়ে, কি রং? এই
কেস বললে কিভাবে দিতে হবে?
স্কেচ, এই যে আমি এটা ড্র করলাম না, এই যে ড্র করলাম, এই তখন এই ড্রটা এত লাইন ক্লিয়ার হবে না, খালি এভাবে হালকা করে, মানে এভাবে এটা, মানে কোনোটাই আর কোনোটাই আর হচ্ছে যে ডিপ করা যাবে না, মানে একদম ডাইরেক্ট একে উৎপত্তি স্থল থেকে লাইন ডাইরেক্ট গোল করা যাবে না, এটা করা যাবে না।
হ্যাঁ।
এই গোলই করা যাবে এভাবে হালকা করে, মানে কেটে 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 অনেকগুলো টান দিয়ে এরকম করে স্কেচ করতে বলা হচ্ছে। মানে এই এটা ড্র আর স্কেচের হচ্ছে পার্থক্য হচ্ছে যে এটা যদি পার্থক্য হয় তাহলে এভাবে করতে হবে। তাহলে এই ফুল যদি আমি সুন্দর করে করতে পারি, আমরা যদিও প্রথমে সুন্দর হবে না, একবার দুইবার তিনবার ট্রাই করবো, তখন আমি এই ফুলটাই আমার জল রং দিয়ে করা যেতে পারে। তাহলে আমার একটা ফুল দিয়ে আমি তিনটা পরীক্ষা দিতে পারবো, তিনটা মাধ্যমে করতে পারবো যদি আমার পরীক্ষা এরকম করে আসে। এখন এই ফুল, এর আগে আমি কি শিখালাম? গোলাপ ফুল, গোলাপ ফুল মানে দেখা হয় না, শাপলা ফুল, জবা ফুল, এটা আছে, এটা কি ফুল? এটা হচ্ছে সূর্যমুখী ফুল ধরে নিলাম। তাহলে এরকম করে ফুল অঙ্কন করা শিখতে পারলে, আর যদি অঙ্কনের হাত খারাপ থাকে তাহলে আপনার রঙের হাতও খারাপই হবে, ব্যাপারটা তাই না? এই জন্য বলা হচ্ছে যে আগে ড্রয়িং এর হাত পাকা করে নিলে ওখানে সব করা যাবে। বিল্ডিং যদি ভেতরে ভিত মজবুত না থাকে, উপরে প্লাস্টার করে খুব বেশি লাভ হবে না। ড্রটা হচ্ছে যে আমার ভিত মজবুত, যে কোনো রং করা যেতে পারে, খালি আমি ইশারা দেবো এ রং করেন, হয়ে গেল, তখন আপনার সহজ, তখন আর সময় লাগবে না। এই জন্য আমি ড্রয়িং এর প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছি। এটা কি মিশে দেব, দিয়ে আবার ওই কোন ফুলে যাব, জবা ফুল, মানে একদিনে চার পাঁচটা রিভিশনে চলে যাব, একদিনে যেন ওই ক্লাসের ঝামেলা না থাকে। মিশে দিলাম না। আপনারা কি আপনাদের খাতাও দেখা দরকার নাকি সেটা হচ্ছে কিনা সেটা দেখতে হবে, কিন্তু অন্তত এক একবার করে আমি দিই। হ্যাঁ হয়ে গেছে, দেখেন এই যে মানে আর রাখা যাবে না, আর মানে এখন কোনোভাবেই বলা যাবে না যে হচ্ছে না। আস্তে আস্তে আস্তে
আসলে হয় না তো।
ইচ্ছে মতো টান দেবেন, ইচ্ছে মতো টানের তো কোনো, যা দেবেন সেটাই নেব। মানে এই যে হচ্ছে না টান দিয়ে আস্তে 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 একটা ফুলে পরিণত হয়ে যাবে। এই যে গ্যাপ আছে এখানে দেন, গ্যাপ আছে, মানে আজকে কি আঁকানোর পরেই সুন্দর লাগছে, এদের মনে হচ্ছে হচ্ছে না, কমপ্লিট করতে হবে, আঁকাতে হবে। মানে
স্যার স্যার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
ড্রয়িংয়ে ওই কাপে কয়টা ফুল আঁকতে হয়?